সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা আছলা, কিন্তু নবীয়ে ফরমাইন, "ও বেলাল, কিতা আমল করো রে বা? আমি জান্নাতো তুমার জুতার আওয়াজ আমার আগে আগে হুনছি।" সুবহানাল্লাহ। ও বেলাল, কিতা আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে ফরমাইন, ওগো নবীজি, আমি যখন ওই অজু পড়ি, দুই রাকাত নামাজ আদায় করি, তাহিয়াতুল উজু। সুবহানাল্লাহ। কত সুন্দর আছলা, না কালা আছলা, কিন্তু মহব্বত আছিল নি না? না আছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আমার বেলাল, আমার বেলাল, বেলালে আজান না দিলে সূর্য উঠে না। সুবহানাল্লাহ। বেলাল কালা আছলা, কিন্তু নবীর মহব্বত আছিল নি না? না? আল্লাহর নবীর ইন্তেকাল অইগেল। বেলাল আবু বকরের কাছে গেলা, গিয়া কইলা, "ও আবু বকর, নবীর যুগো আজান দিছি রে বা, নবীজি কান্দাত আছলা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন কইতাম, আমি সাক্ষী দিলাম মুহাম্মদ আল্লাহর রসুল। ই কথাখান যখন আমি কইতাম, আমার নবীজিরে আমি দেখতাম আমার সামনে বওয়াত, নাইলে ডাইনে, নাইলে বাউয়ে, নাইলে সামনে, নাইলে পিছনে। ও আবু বকর, এখন যদি আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কই, নবীজিরে তো পাইতাম না তুকাইয়া, না ডাইনে পাইমু, না বাউয়ে পাইমু, না সামনে পাইমু, না পিছনে পাইমু। ওগো আবু বকর, আমি আর আজান দিতাম পারতাম নায়, মুয়াজ্জিনের চাকরি থাকি আমি ইস্তেফা নিতাম চাই।" সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন, না, মুয়াজ্জিনের চাকরি থেকে ইস্তেফা দেওয়া যাবে না। এই মুহূর্তে রসুল দুনিয়াতে নাই, এই মুহূর্তে যদি তুমি নবীর যুগর আজানও দেও না, মানষে এত কষ্ট কেমনে সহ্য করব? আবু বকর সিদ্দিকে বেলালরে আজাদ করছইন, গুলাম আছলা, কিনিয়া আজাদ করছইন। এরলাগি বেলালে আবু বকরর কথাখান মানি লইছইন। আবু বকর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা আইল। হযরত উমরের কাছে গিয়া কইলা, "উমর, নবীজির পরেও আমি আজান দেওয়া থাকি ইস্তেফা নিতাম আছলাম, আবু বকরে সুযোগ দিছইন না, এখন আবু বকর নাই, আমি আর আজান দিতাম পারতাম নায়, আমি যুদ্ধত যাইতাম গি, আর যুদ্ধ করতে করতে শহীদ অই যাইতাম, যুদ্ধ করাত কই যাইতায়? বলে, আমি সিরিয়া যাইমু গিয়া। সিরিয়া বলতে নবীর যুগর সিরিয়া অইল ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, ইলিয়া, ও সবগুলো মিলাইয়া আছিল নবীর যুগর শাম, সিরিয়া। এটাও বর্তমান যে ফিলিস্তিন, এটাও আপনার সিরিয়ার অন্তর্ভুক্ত আছিল, শামর অন্তর্ভুক্ত আছিল। দামেস্ক, এটাও সিরিয়ার অন্তর্ভুক্ত, ফিলিস্তিন সিরিয়ার অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী বেলাল ফরমাইন, আমি সিরিয়াত যাইমু গিয়া, যুদ্ধ করি করি শহীদ অই যাইমু। উমরে ফরমাইলা, আচ্ছা ঠিক আছে, আপনার রায়, আপনার মর্জি। কইলা, জি অয়, আমি সিদ্ধান্ত নিছি গি, জিহাদর ময়দানো যাইতাম গিয়া। কইলা, যাউক্কা। হযরত উমরে মুয়াজ্জিন আরেকজন বানাইলা। এক বছর যাওয়ার পরে হযরত বেলাল আল্লাহর নবীজিরে স্বপ্নে দেখলা। সুবহানাল্লাহ। নবীজিরে যদি কেউ স্বপ্নে দেখো রে বা, বাস্তবেও দেখছো। নবীজি ফরমাইন, "মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি।" কেউ যদি আমাকে স্বপ্নে দেখে, সে সত্যই দেখলো। ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তানে আমার আকৃতি ধরতো পারে না। সুবহানাল্লাহ। এজন্য কেউ যদি নবীরে স্বপ্নে দেখো, তে তুমি দেখছো। সুবহানাল্লাহ কউক্কা। হযরত বেলালে নবীজিরে স্বপ্নে দেখলা, নবীজি ফরমাইন, "ও বেলাল, ইটা কি জাতর বন্ধুত্ব? আমার রওজার সামনে যতদিন আছলায়, জিয়ারত করছো, এক বছর অইগেলো, তুমি আইলায় রে বা, আর বন্ধুর কবরখান এবো জিয়ারত করলায় না।" সুবহানাল্লাহ। কিতা মনে করইন, দিলো ধাক্কা লাগছে নি? মাতইন না? ধাক্কা লাগছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ানা অইগেলা নবীজির কবর জিয়ারত করার লাগি, মদিনার দিকে রওয়ানা। মদিনাত আইলা, কবরর সামনে গেলা, আল্লাহর নবীর রওজা। چمکتا رہے تیرے روضے کا منظر، چمکتا رہے تیرے روضے کا منظر، دمکتی رہے تیرے روضے کی جالی، ہمیں بھی عطا ہو وہ شوقِ ابو ذر، ہمیں بھی عطا ہو وہ جذبۂ بلالی، ہمیں بھی عطا ہو وہ جذبۂ بلالی۔ হযরত বেলাল বড় জজবা নিয়ে আসলেন, নবীর কবর জিয়ারত করবেন। কষ্ট নি? নবীর কবর জিয়ারত করবেন। বেলাল হাজির হইলেন নবীজির কবরের পাশে। নবীজির আদরের দুই নাতি, নাম কিতা কিতা? হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা।
আনহুমা, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, জান্নাতের যুবকদের সর্দার হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির আদরের দুই নাতি বেলালের কাছে গিয়ে দাঁড়াইলেন। সুবহানাল্লাহ। কুনবায় ছুটিয়া যাইতায় মিয়া? বেলালকে বলেন, "ও বেলাল, কতটা দিন হয়ে গেল গো, নবীর রওজায় তুমি আসো নাই, আর নবীজির মসজিদের মিম্বর থেকে তুমি বেলালের কণ্ঠে আজানও শোনা যায় নাই।" সুবহানাল্লাহ। ও বেলাল, যতদিন তুমি ছিলে নবীজি দুনিয়াতে নাই, কিন্তু নবীজির যুগের আজান শোনা গিয়েছিল, কিন্তু তুমি নাই, নবীর যুগের আজানও শোনা যায় না। ও বেলাল, এইবার আমাদের দরখাস্ত, আগামীকালকের ফজরের নামাজের আজানটা আপনি বেলাল দিবেন। বেলাল বলেন, কেমনে সম্ভব? কতটা দিন হয়ে গেল আমি চলে গিয়েছি নবীর কবরের পাশে, নবীর মসজিদে, নবীজির মিম্বরে আমার পক্ষে আজান দেওয়া সম্ভব নয়। رہ گئی رسمِ اذاں، روحِ بلالی نہ رہی، فلسفہ رہ گیا، تلقینِ غزالی نہ رہی۔ দুনিয়াতে কত আজান পাওয়া যাবে, কিন্তু বেলালের আজানের আকর্ষণ, বেলালের আজানের আবেদন, বেলালের আজানের জজবা দুনিয়ার অন্য কোনো মানুষের আজানে পাওয়া যাবে না, ঠিক কি না? আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালকে হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, "ও বেলাল, আজানটা দিয়ে দাও।" বেলাল তো রাজি হন না, কিন্তু বন্ধুর বন্ধু ও বন্ধু, বন্ধুর মায়ার মানুষও মায়ার মানুষ। নবীজি তো বন্ধু, নবীজি আমার আকা, নবীজি আমার সর্দার, নবীজি আমার মুনিব। আমরা গোলামে রসুল, নবীজির গোলাম। বেলাল বলেন, আমি খাদিম, আমি গোলাম। হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, এদেরকে কিভাবে আমি অ্যাভয়েড করি, এদের কথাকে কিভাবে আমি ফেলে দেই? বেলাল আজান দিতে শুরু করলেন। মসজিদে নববীর মিম্বরে বেলাল উঠলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কান্না আস্তে আস্তে শুরু হয়ে যায়। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রসুল। বেলালের মনে হয় রে, নবীজি তো দুনিয়াতে নাই, নবীজি আল্লাহর রসুল, আমি সাক্ষ্য দিচ্ছি, কিন্তু রসুল তো দুনিয়াতে নাই। বেলাল আর সামনে আওয়াজ বের করতে পারেন না, বাস এখানেই শেষ। দ্বিতীয়বার যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে চান, এইবার বেলাল লুটিয়ে মাটিতে পড়ে গেলেন, আর আজান শেষ করতে পারলেন না। কালো মানুষ, কিন্তু নবীজি মহব্বত করতেন, নবীজিও উনাকে মহব্বত করতেন, নবীজির জন্য ওনার মহব্বত ছিল। এই জন্য আল্লাহ বলেন, তুমি যদি আমার রসুলকে মহব্বত করো, আমি ওয়াদা দিচ্ছি, রসুল তো তোমাকে মহব্বত করবেন, আমি আল্লাহ তোমাকে মহব্বত করব। সুবহানাল্লাহ। মহব্বত আসেনি? মাতইন না। মহব্বত আসেনি? নবীজির জন্য মহব্বত আছে, নবীজির জন্য মহব্বত আছে। নবীজির খালা এক সাহাবী, শুধু কালা নায়, এক জাত কালা মানুষ, ডৌল গঠন সুন্দর, দেখতে সুন্দর, এইন খালি কালা নায়, ডৌল গঠনও সুন্দর নায়। জাহির রাদিয়াল্লাহু তাআলা দেখতেও সুন্দর না। আল্লাহর নবীজি বাজারো আইলা, আর এইনও তরকারি লইয়া গেছইন বাজারো। কিতা লইয়া? যাইন নি আপনারা মাঝে মাঝে? তরকারি লইয়া বাজারো যাইন, এইনও তরকারি লইয়া বাজারো গেছইন। আপনারাও তো তরকারি ফলাইন, ফলাইন নি? বাজারো নিয়া বেচইন নি? এইনও তরকারি বেচতা, বাজারো গেছইন। ইতা তরকারি যেটাত রাখইন, ইতার নাম কিতা? ডালা। ডালাত থইছইন, টুকরিত থইছইন, আর কিতা? ক্যারেট। ক্যারেটো থইন নি তরকারি? ক্যারেটো থইন, টুকরিত থইন, তরকারি থইছইন, বেচা শুরু অইছে, খুব বেচা বিকি শুরু অইছে। আল্লাহর নবী খরেদি আইছইন, আর খরেদি আইয়া চউখত ধরি আর চোখ বন্ধ করিলছে। সুবহানাল্লাহ। জোরে। কিতা করছইন? করছইন নি? করছইন না নি? জোরে কইন। করছইন নি? চোখ বন্ধ করিয়া মানষে কইন, "কও চাই কে?" এইন মাতইন না, আরো জনে উঠিয়া কইবো, "কও চাই কে?" তো এইন আতো ধরবা।
ওই অমুক, ঠিক নি? খেলছইন নি? ইটারে কি জাত খেলা কয়? কানামাছি। ও মনে অইছে। কি জাত খেলা? কানামাছি খেলা। তিরমিজির রেওয়ায়ত, বাবু মা জাআ ফি মিজাহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিও ঢং করতা, ইন তরকারি বেচা শুরু করছইন, নবীজি পিছন থাকি আইয়া চউখো ধরছইন। এখন এন রাগ উঠছে নি না না? মাতইন না। একবারে পুরা 56ত। কারণ মাত্র বেচা শুরু অইছে, অগুন বেচলে না বাদে কিচ্ছু বাড়িত লইয়া যাইতা, এইন অপেক্ষা, যদি কিচ্ছু না লইয়া যায়। মাতইন না। বয়ান অইবো তো, বয়ান অইবো। এখন কইলা, "কে রে?" আরসিলনি মান হাজা, কে? টপ করি ছাড়ো। এখন তো রসুলর আত না নি? মাতইন না। শক্ত। তে জোরে, আরো জোরে। মা মাসিস্তু খাজ্জান ওয়ালা হারিরা ওয়ালা দিবাজা আলয়ানা মিন কাফফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিকে ফরমাইন, এই দুনিয়াত এমন কোনো গালিচা দেখছি না, এমন কোনো তুলা দেখছি না, এমন কোনো রুই দেখছি না, এমন কোনো বিছনা দেখছি না, আল্লাহর নবীর হাতের তালুর চাইতে, আতর গাতার থাকি নরম কোনো জিনিস আমি দুনিয়াত দেখছি না। নরম নি? নরম। জাহির ইবনে হেজামে ফরমাইন, আখতা মনে অইল রে, এত তুলতুলা নরম আত দুনিয়ার অন্য কোনো মানুষর অইতো পারে না, মনে হয় রাসূলুল্লাহ। বুঝিলছইন না নি কিছু? 2 নম্বর চিন্তা করলা, এত ঘ্রাণ, এত ঘ্রাণ দুনিয়ার অন্য কোনো মানুষর শরীরো নাই। আনাসে ফরমাইন, দুনিয়াতে আমি এমন কোনো আতর দেখছি না, এমন কোনো পারফিউম দেখছি না, এমন কোনো মিশকে আম্বর দেখছি না, আমার নবীর শরীরর ঘামর চাইতে সুগন্ধিযুক্ত কোনো আতর, কোনো পারফিউম, কোনো সেন্ট, কোনো মিশকে আম্বর আমি আল্লাহর দুনিয়াত দেখছি না। সুবহানাল্লাহ। এইন মনে মনে কইলা রে, শিওর। কিতা? কিতা? শিওর রাসূলুল্লাহ। এইবার আর বেচা বিকিও নাই, চিল্লানিও নাই, হাল্লা চিৎকারও নাই। আস্তে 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 ফিটখান নিয়া নবীজির সিনার লগে মিলাই দিছইন।
নবী কইন, "এখন দেখি মাতো না।" সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ওগো ও জাহির ইবনে হিজাম, এখন দেখি মাতো না।" বুলে, "বুঝিলাইছি, আপনেও ধরছইন।" নবীয়ে ফরমাইন, "ও বাজারওয়ালা, কে আছো আমার জাহিররে কিনবায়?" সুবহানাল্লাহ। স্বাধীন মানষরে বিক্রি করা যায় না, গুলাম বান্দি অকলরে বিক্রি করা যায়। জাহির ইবনে হেজামে বুঝলা, ইতা আমার লগে ঢং কররা। উঠিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমারে যদি বেচো গো, এক জরাও লাভ অইতো নায়, খালি ক্ষতি আর ক্ষতি অইবো। আমার মতো কালা এমন মানুষরে কে কিনবো?" আল্লার রসুলে ফরমাইন, তুমি দুনিয়ার দামি না অইতায় পারো, চেহারার দিক থেকে দামি না অইতায় পারো, কিন্তু তুমার দিলো যে আল্লার রসুলর মহব্বত আছে, আকায়ে নামদার তাজদারে মদিনা, সরকারে দো আলম, সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বত যে তুমার অন্তরো আছে, অউ মহব্বত যদি এক পাল্লাত উঠানি হয়, আর সারা দুনিয়ার সম্পদরে যদি এক পাল্লাত উঠানি হয়, তুমার মহব্বতর পাল্লা ভারী অই যাইবো। মহব্বত। কইলা, "ইয়া রাসূলুল্লাহ, তে কালা অইলে মহব্বত অয় না নি?" আমি কালা ধলা না, না, নবীজির সুন্নত কি পরিমাণ মানিয়ার, ওটা অইলো মহব্বত। আল্লায় ফরমাইন, ও বান্দা বান্দি অকল, নবীজিরে সম্মান করো, নবীজিরে ইজ্জত করো। শুধু শুধু ইজ্জতর অর্থ ইতা নায় বুলে খালি বরকত বরকত, না, না, নবীজির সুন্নত মানো, নবীজির কথা মানো, আমানতদারি রক্ষা করো, প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ করো, হাছা মাতো, ওটা যদি মাততায় পারো, প্রমাণ অইযিবো তুমরা রসুলরে মহব্বত করো, ঠিক না বেঠিক?